Hey, this is Ranjan, review by চ্যানেলে আপনাদের স্বাগতম। জংলি সিনেমার রাইটস মালায়ালাম ইন্ডাস্ট্রি কিনে নিয়েছে। তো জংলি সিনেমাটি দ্বিতীয় সিনেমা হিসেবে ইন্ডিয়াতে রিমেক হতে যাচ্ছে। অর্থাৎ এই সিনেমাটি যে ভালো হয়েছে সেটা আর বলার প্রয়োজন পড়ে না। সিয়াম আহমেদ এই সিনেমায় দুর্দান্ত অভিনয় করেছে, তার সাথে যে পাখি চরিত্রটা ছিল সেও যথেষ্ট পরিমাণ ভালো অভিনয় করেছে। মালায়ালাম ইন্ডাস্ট্রি মূলত খারাপ গল্পের সিনেমা বানায় না। আপনারা যদি দেখে থাকেন মালায়ালাম ইন্ডাস্ট্রির Drishyam, Drishyam 2, Forensic, Charlie, Manjummel Boys, Premalu, এইসব সিনেমার গল্পই ছিল এগুলোর প্রাণ। অর্থাৎ জংলি সিনেমার গল্প যে ভালো হয়েছে এটাই তার প্রমাণ। তা না হলে তারা হয়তো এই সিনেমার রাইটস কিনতো না এবং তারা রিমেক করতো না। এই সিনেমাটার গল্প ভালো হয়েছে বিধায়ী তারা রিমেক করতে চাচ্ছে। আমাদের ইন্ডাস্ট্রি থেকে অন্য একটা ইন্ডাস্ট্রিতে যে সিনেমা যাচ্ছে এটা যে কত বড় বিষয় সেটা আসলে বলার না। কারণ বাংলাদেশে নর্মালি যেরকম গল্পের সিনেমা হয় শুধু বাংলাদেশের মানুষজন আমরাই দেখে থাকি, অন্য অন্য দেশের মানুষজন সেটা দেখে তেমন একটা পছন্দ করে না, বা মৌলিক গল্পের যে সিনেমাগুলো আছে সেগুলো দুই একজন পছন্দ করতে পারে। তবে জংলি সিনেমার ক্ষেত্রে ভিন্ন হয়েছে। এর দ্বারা বোঝা যায় গল্পের পিছনে যদি সময় দেওয়া যায় তাহলে বাংলাদেশের সিনেমা কোথায় কোথায় যেতে পারে। আমাদের চ্যানেলে জংলি সিনেমার রিভিউ দেওয়া আছে, তো আপনারা সিনেমাটা দেখেছেন কিনা এবং দেখে থাকলে আপনাদের সিনেমাটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।